বলা হয়ে যেতে পারে মহেশতলা কাণ্ডের যে সরানো হলো রবীন্দ্রনগর থানার দায়িত্বপ্রাপ্ত আধিকারিক এবং মহেশতলার এসডিপিওকে। তিন দিন আগেই আমরা দেখেছিলাম গোষ্ঠী সংঘর্ষে উত্তপ্ত হয়ে উঠেছিল এই মহেশতলা, এবং সেখানে যথেচ্ছভাবে বলা যেতে পারে পুলিশের ওপর আক্রমণ হয় এবং অন্যতম অভিযোগ ছিল যে পুলিশ সঠিক সময়ে রিয়্যাক্ট করেনি, তাই শুধু নিচুতলা নয় ডিসি কোর্টকে পর্যন্ত আহত হতে হয়েছিল। এবং প্রথম দিকে পুলিশকে ইটের আঘাতে তাড়া খেয়ে কিন্তু পেছনেও সরে আসতে হয়। এই গোষ্ঠী সংঘর্ষের জেরে একের পর এক পুলিশ আধিকারিকের এই আর কি মার খাওয়া এবং তারপর পুলিশ ঠিকভাবে রিয়্যাক্ট করতে না পারা, একে ঘিরে আজকে কিন্তু রাজনীতির পারদও চড়ছে। অলরেডি বিজেপি এটা নিয়ে রাস্তায় নেমেছে এবং সেখানে তাদের বলছে যে এভাবে তুলসী মঞ্চ, সেখানে যে বেদি সেটা ভাঙচুর করা হয়েছে এবং তার জন্য তারা সারা রাজ্য জুড়ে আন্দোলন শুরু করেছে। উল্টো দিকে তৃণমূল কংগ্রেস পুলিশের একটি বিবৃতির পর তারা উল্টো বলছে যে এটা বিজেপি এবং আরএসএস ওখানে গোলমাল পাকানোর চেষ্টা করেছে এবং আরএসএস এর এক কর্মী ধরাও পড়েছে, যদিও পরবর্তীকালে যে সেটা বিজেপির তরফে বলা হয়েছে না, উনি আরএসএস এর কোনো কর্মী ছিলেন না। এই আবহে যেটা হলো সেটা হচ্ছে দুজনকে বদল করা হলো। রবীন্দ্রনগর থানার আইসি তাকে মুকুল মিয়া, তাকে দার্জিলিংয়ে ইন্সপেক্টর অফ পুলিশ করে পাঠানো হয়েছে। তার জায়গায় নবীনগরের নতুন আইসির দায়িত্ব দেওয়া হয়েছে মালদাহের রতুয়ার সার্কেল ইন্সপেক্টর সুজয় কুমার রায়। আর শুধুমাত্র আইসি নয়, মহেশতলার এসডিপিওকেও বদলি করা হয়েছে। মহেশতলার এসডিপিও কামরুজ্জামান মোল্লাকে স্টেট আর্ম পুলিশের থার্ড ব্যাটালিয়নে পাঠানো হলো। তার জায়গায় এসডিপিও হয়েছেন সৈয়দ রেজাউল করিম, উনি রাজারহাট পুলিশ স্টেশনের দায়িত্ব ছিল। জেনারেলি জেনারেলি যেটা হয়, যখন কোনো ঘটনার পর এরকম পুলিশকে ট্রান্সফার করে দেওয়া হয়, পুলিশের তরফ বা প্রশাসনের তরফে বলা হয় এটা রুটিন বদলি, তো স্বাভাবিকভাবে এটাও তারা রুটিন বদলি হিসাবেই বলবে। কিন্তু মূল যেখানে প্রশ্ন সেটা ওই যে ধরুন এটা গোষ্ঠী সংঘর্ষ আমরা বললাম, কিন্তু সেটা দাঙ্গা, এবং এই দাঙ্গা কিন্তু ক্রমাগতভাবে আমরা কিছুদিন আগেই দেখেছিলাম মোথাবাড়িতে, তারপরে দেখলাম মুর্শিদাবাদে, তারপরে দেখলাম মহেশতলায়। তাই প্রশ্ন যেটা অবধারিতভাবে উঠবে সেটা শুধুমাত্র দুজন বা তিনজন পুলিশ আধিকারিকের বিরুদ্ধে ব্যবস্থা নিলেই কি পুলিশের মধ্যে একটা বার্তা দেওয়া যাবে যে যারা দাঙ্গাকারী তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে হবে? মুখ্যমন্ত্রী বারবার করে কিন্তু জনসভা এবং সভাগুলোতে বলছেন যে যারা দাঙ্গা করে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে হবে, কিন্তু বাস্তব চিত্র কি সে কথা বলছে? বাস্তব চিত্র কিন্তু একেবারেই সে কথা বলছে না। যদি আমরা মালদার ঘটনা, আমরা মুর্শিদাবাদের ঘটনা বা এই মহেশতলার ঘটনা বিশ্লেষণ করি, এখনো পর্যন্ত রাজ্যে তৃণমূল সরকার আসার পর যে যেই কতগুলো এই গোষ্ঠী সংঘর্ষ হয়েছে, সাম্প্রদায়িক সংঘর্ষ হয়েছে, তার কোনো রিপোর্ট এখনো পর্যন্ত কিন্তু সম্পূর্ণভাবে প্রকাশ হয়ে তারপরে কোর্টে গিয়ে কারো শাস্তি হয়েছে, আদালতে গিয়ে এখনো পর্যন্ত কিন্তু কারো শাস্তি হয়নি। এই যে ধরুন আমরা যদি মুর্শিদাবাদের ঘটনার কথাই বলি, সেখানে আমরা দেখলাম যে শুধুমাত্র যে কি দাঙ্গা হয়েছে সেটা নয়, সেখানে তার দুজন প্রাণও গেছে, হরগোবিন্দ দাস এবং চন্দন দাসে, সেখানে অনেকে ধরা পড়েছে। কিন্তু সেটা তো ওই খুন কারা করলো তারা ধরা পড়েছে, কিন্তু এই যে গোলমাল সেটা কারা লাগালো, এর পেছনে কারণ কি ছিল, কারা কারা ইনভলভ ছিল, কারোর কিন্তু এখনো পর্যন্ত সেই পুলিশ রিপোর্ট কিন্তু এখনো পর্যন্ত তদন্ত শেষ হয়নি বা পাবলিক হয়নি। যদিও আমরা দেখলাম যে হাইকোর্টের যে সিট গঠন করা হয়েছিল তিন সদস্যের, তারা রিপোর্ট দিয়েছেন এবং তারা এলাকার কাউন্সিলর, বিধায়ক প্রত্যেককে অভিযুক্ত করেছেন, কিন্তু পুলিশের তদন্ত রিপোর্ট আমরা এখনো পর্যন্ত দেখতে পাইনি। এই যে মহেশতলা কাণ্ডেও যেটা আমরা করেছি সেদিন দেখলাম যে যখন এই ঘটনা ঘটছে সেই সময় কিন্তু কাউকে গ্রেপ্তার করা হয়নি। গ্রেপ্তারগুলো হলো কিন্তু এই ঘটনার পরে রাত্রিবেলায়, ফলে জানা নেই যে কাদের গ্রেপ্তার করা হয়েছে, এই ঘটনার সঙ্গে তাদের যোগাযোগ কতটা আছে, এই ঘটনায় তারা কিভাবে ইনভলভ, সেটা এখনো পর্যন্ত কিন্তু পুলিশ প্রেস কনফারেন্সের মাধ্যমে সেটা স্পষ্ট করেনি যে এই ঘটনায় এর এই বিরুদ্ধে এই অভিযোগ ছিল। আদতে এখানে দুটো বিষয় আছে, একটা হচ্ছে পুলিশের ইনঅ্যাকশন, আর একটা হচ্ছে প্রকৃত যারা দাঙ্গাকারী তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। এটা মূল প্রশ্ন।
দুজনকে যে সরানো হয়েছে হতে পারে সেটা পুলিশের ইনঅ্যাকশনের জন্য। পুলিশ ঠিক সময় অ্যাক্ট করেনি এবং তাতে প্রচুর পুলিশ আহত হয়েছে যদিও, এবং এবার এরকম ছবিও দেখা গেছে, ওই দিক থেকে ঢিল পড়ছে আর এদিক থেকে পুলিশ আধিকারিক সাদা রুমাল নিয়ে নাড়তে নাড়তে যাচ্ছেন। আমি জানি না ওই রুমালের দেখে কি সব ইটছোড়া বন্ধ করে দেবে, সেটাই কি উনি মনে করেছিলেন? এবং সেখানে একাধারে দোকান বন্ধ, লুটপাট হয়েছে, সেটা হিন্দুদের দোকান সেখানে লুটপাট হয়েছে। এর ফল যেটা হয়েছে রাজনৈতিকভাবে কিন্তু বিজেপি সেটা পুরোপুরি কাজে লাগাতে চাইছে। তৃণমূল পাল্টা একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছে, বিজেপি ওই ঘটনা ঘটিয়েছে, কিন্তু রাজনীতিতে সেখানে কিন্তু অনেক বেশি রাজনীতির লাভ বিজেপি তুলছে। সেখানে একের পর এক তারা প্রোগ্রাম ঘোষণা করছে। আবারও চোদ্দ তারিখ তারা মহেশতলা নিয়ে তুলসী নিয়ে তারা মিছিল করবে। হ্যাঁ, যেটা আপনাদের যে প্রসঙ্গে আলোচনা করছিলাম, একটা তো পুলিশ ইনঅ্যাকশন, আরেকটা হচ্ছে এই দাঙ্গাকারী। দেখুন, পুলিশে কিন্তু রাজনীতিকরণ বরাবরই আছে, সেটা বাম আমলেও ছিল। বাম আমলে লোকাল কমিটি বা জোনাল কমিটি যা বলে দিত থানাগুলো সেভাবেও চলত। এখানে তৃণমূলের আমলেও সেটা কমেও তো নেই, বরঞ্চ বেড়েছে বলা যেতে পারে। অনেক সময় সেটা লোকাল নেতারা ঠিক করছেন বা অনেক সময় সেটা উচ্চ মহল থেকে আসছে। এবং বাম আমলে যেটা দেখা যায়নি সেখানে এখানে সেটা উল্টে দেখা যাচ্ছে যে তৃণমূলের মঞ্চে ব্যাচ পরে যারা পুলিশ আধিকারিক তারা গিয়ে নির্দ্বিধায় বসে পর্যন্ত পড়ছেন। তারা তৃণমূলের ব্যাচ পরে, গলায় উত্তরীয় পরে তারা কোনো সরাসরি মঞ্চে বসে পড়ছেন। তাদের জন্মদিন পালন হচ্ছে, তৃণমূল নেতাদের জন্মদিনে তারা ড্রেস পরে চলে যাচ্ছেন। এটা বাম আমলে দেখা যায়নি। শুধুমাত্র তো পুলিশের রাজনীতিকরণ ছিল, এখন অনেক জায়গায় অন্যতম অভিযোগ যেটা হচ্ছে সেটা হচ্ছে ধর্মীয়করণ হয়েছে, অর্থাৎ একটি নির্দিষ্ট ধর্মের বিরুদ্ধে কোনো অভিযোগ হলে পুলিশ নেয় না। সেটাই বারবার করে রাজনৈতিক দলগুলো সরব হচ্ছে যে পুলিশের এই ধর্মীয়করণের ফলে বেপরোয়া হয়ে গেছে এবং কোনো অ্যাকশন হচ্ছে না। যদি মহেশতলার দিকে তাকান, দেখা যাবে যে সমস্ত মুসলিম ছেলে এই ঢিল ছুটছিল তাদের বয়স কত হবে? ম্যাক্সিমাম আঠেরো, কুড়ি, বাইশ। কেন হচ্ছে? কারণ এদের হাতে কোনো কাজ নেই। আজকে কাজ না থাকলেই এরা যেটা করছে হিংসার আশ্রয় নিচ্ছে। এর ফল এই সমাজের মানুষজনই ভুগছে। যে দেখুন, যারা বাইরে কাজ করতে যাচ্ছে শ্রমিক হিসাবে চলে যাচ্ছে, ওয়েস্টবেঙ্গলে কাজ নেই, এরা পড়াশোনা শিখছে না, কোনো ডাক্তার ইঞ্জিনিয়ার সেদিকে খুবই কম ছেলে যাচ্ছে, উল্টে এই ধ্বংসাত্মক কাজে লিপ্ত হয়ে যাচ্ছে। এটা হচ্ছে সমাজের আর একটা দিক। কিন্তু পুলিশ বারবার করে, পুলিশের মধ্যে কি কোনো জায়গায় দেখা যাচ্ছে যে আটকে যাচ্ছে, পুলিশ যে তাকে কি কি ছুট দেওয়া হচ্ছে না, যে যখনই তুমি যে কোনো সাম্প্রদায়িক সংঘর্ষ হোক তুমি কঠোর পদক্ষেপ নাও, এক্স ওয়াই জেড যে থাকে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে না, এখনো পর্যন্ত কিন্তু সেটা দেখা যায়নি। পুলিশ ইনঅ্যাকশন আমরা মোথাবাড়িতে দেখেছিলাম, যেখানে সেন্ট্রাল ফোর্স নামতে হয়েছিল। পুলিশ ইনঅ্যাকশন আমরা দেখেছিলাম হচ্ছে মুর্শিদাবাদে, যেখানেও সেন্ট্রাল ফোর্স নামতে হয়েছিল। এখানেও পুলিশ ইনঅ্যাকশন দেখা গেল, এখনো পর্যন্ত সেন্ট্রাল ফোর্স নামেনি, এটা আয়ত্তে অনেকটা এসেছে। এবং সোমবার কিন্তু আদালতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এটা নিয়ে যে মামলা করেছেন, সোমবার দিন তার শুনানি আছে। জাস্টিস সৌমেন সেনের বেঞ্চে তিনি কি রায় দেন তার উপর নির্ভর করবে। কিন্তু অলরেডি বেঞ্চের রায় আছে যে যখনই পুলিশ মনে করবে তারা পাচ্ছে না, তারা কিন্তু সেন্ট্রাল ফোর্সকে ডাকতে পারে আইন শৃঙ্খলা রক্ষার জন্য। কিন্তু এখানে কিন্তু সেন্ট্রাল ফোর্সকে ডাকা হয়নি। এটা একদিকে কিন্তু রাজ্য সরকারের পুলিশের পক্ষে একেবারেই ভালো উদাহরণ নয়, কারণ পুলিশ আইন শৃঙ্খলা সামলাতে পারছে না, এটাই তাহলে জনমানুষের চাই যাচ্ছে। একটা হচ্ছে পারছে না, আর একটা হচ্ছে চাইছে না। এই দুটোর মিলিত যোগফল আজকে যেটা হচ্ছে, বিজেপির যে রাজনীতি সেটা অনেক শক্ত পোক্ত ভিতের ওপর দাঁড় করিয়ে দিচ্ছে। এবার এই যে দুজনের বদল হলো, বল যে বললাম যে মানসিকতায় বদল আসবে কিনা, শুধুমাত্র যে পুলিশের মানসিকতায় বদল এলে তো হবে না, এটা রাজনৈতিক যে সদিচ্ছা সেটাই বদল আসবে কিনা, সেটাই সব থেকে উল্লেখযোগ্য বিষয়। আমাদের নজর থাকবে আগামী দিনে সেটার দিকে, যে এই দুজন ওসি বা এসডিপিও কে বদলি করার সঙ্গে সঙ্গে পুলিশ কি প্রচন্ড অ্যাক্টিভ হয়ে গেল? কারণ আমরা অনেক সময় দেখি পুলিশ বসে থাকে, উপর থেকে নেতাদের ফোন আসে, পুলিশ অ্যাক্ট করে না, পুলিশ নড়তে পারে না, পুলিশ বসে বসে মার খাচ্ছে, এবং নিচু তলার পুলিশটা ঢাল নেই, তরোয়াল নেই, দিদিরাম সর্দারের মতো যাচ্ছে, সেখানে তাদের হাতে বন্দুক পর্যন্ত থাকছে না, তারা উল্টো দিকে তাদের ইটের মুখে মুখে পড়তে হচ্ছে, এবং তার ফলে যেটা হচ্ছে নিচু তলায় পুলিশের মনোবলও কিন্তু ধাক্কা খাচ্ছে। এই দুজনে ট্রান্সফার, যদিও সরকার বা প্রশাসন যেটা বলছে রুটিন ট্রান্সফার, আগামী দিনে যখন কোনো এই সাম্প্রদায়িক সংঘর্ষ হবে, দাঙ্গা হবে, আগামী দিনে পুলিশ প্রশাসন কঠোর হাতে তার মোকাবিলা করবে। চলুন আমাদের লক্ষ্য আমরা আপাতত সেদিকেই রাখি। তাহলে দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত।